আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম বিয়ে বাজারতে কিছু বিয়ের শাড়ি নিয়ে, গর্জিয়াস বিয়ের শাড়ি নিয়ে। বিগ দামাকা একটা প্রাইস থাকবে। এক এক করে আমরা প্রোডাক্টটা আগে দেখাই, পরে প্রাইস বলবো। এটা হলো পাড়ের পোষণটা, এই যে ফুল পাড়ের পোষণটা থাকবে এটা। আর ডায়মন্ড কার্ডের স্টোনের শাড়ি পাচ্ছেন, বিগ দামাকা প্রাইস থাকবে এটা। ফুল শাড়িটা দেখেন পিএস কালারের মধ্যে কত সুন্দর একটা নাইস কালার। অনেক আপুরা বলেছেন ভাইয়া বিয়ের শাড়ি কিছু অ্যাড দেন, এটার জন্য আমরা চলে আসলাম আবার বিয়ের শাড়ি অ্যাড নিয়ে। স্বর্ণ লাগবে না, গয়নাও লাগবে না, এত সুন্দর শাড়ি গয়না ছাড়া বউ নিয়ে আসবেন শাড়িটা পরে, অনেক সুন্দর শাড়ি। এই শাড়িটার প্রাইস থাকবে, আমরা আরও দুই তিনটা শাড়ি দেখে তারপর প্রাইসটা জানিয়ে দিব। বিগ দামাকা। ও কত সুন্দর একটা সি গ্রিন কালার শাড়ি নিয়ে আসলাম, অরিজিনাল জারদোসি কট সুতার কাজের শাড়ি, বিয়ের শাড়ি পাচ্ছেন বিগ দামাকা, সিলভার কাজের উপরে সিলভার স্টোন থাকবে, সিলভার কাজ থাকবে। শাড়িটা নাইস একটা শাড়ি, অনেক সুন্দর শাড়ি। এটার প্রাইসটা থাকবে অনলি 4500 টাকা, বিগ দামাকা অফার, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ। একমাত্র বিয়ে বাজারে আসলেই পাবেন 4500 টাকা। যারা নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করবেন। ঢাকার মধ্যে হোম ডেলিভারি, ঢাকার বাইরে হোম ডেলিভারি। ঢাকার বাইরে নিলে ক্ষেত্রে 150 টাকা ডেলিভারি চার্জ আগে পেমেন্ট করতে হবে। এক এক করে আমরা কালারটা দেখিয়ে দিচ্ছি, দেখেন সঙ্গেই থাকেন। এই যে ফুল শাড়িটা দেখেন, সি গ্রিন কালার শাড়ি পাচ্ছেন অনলি 4500 টাকা বিয়ে বাজারে। ও একটা কালার কলজা মেরুন কালার, কলজা কালার একটা শাড়ি পাচ্ছেন। এটা শাড়িটার মেটেরিয়ালসটা হলো জেমিচু কাপড়ের শাড়ি পাচ্ছেন বিয়ে বাজারে। বিয়ের শাড়ি জেমিচুর উপরে শাড়িটা পাচ্ছেন অনলি 4500 টাকা, বিগ দামাকা অফার। যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের দোকানের ঠিকানাটা বলে দিচ্ছি, ঢাকা নিউ মার্কেট এরিয়া, নুন ম্যানশন মার্কেট শপিং সেন্টার, দ্বিতীয় তলা, 10 নং দোকান, বিয়ে বাজার। যারা নিতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করবেন। আমরা আরও কালারগুলো দেখিয়ে দিব, আমাদের সঙ্গেই থাকেন। একটা কালার আকাশি পেস্ট কালার, এটার মেটেরিয়ালসটা হলো শিফন জর্জেটের মধ্যে পাচ্ছেন বিয়ের শাড়ি অনলি 4500 টাকা। যারা নিতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করবেন। আর কাজটা আমরা ওখানে কাছের দেখিয়ে দিচ্ছি, অরিজিনাল জারদোসি কট সুতার কাজের শাড়ির উপরে এই জারকান স্টোন ওয়ার্কের শাড়ি পাচ্ছেন অনলি 4500 টাকা, বিগ দামাকা অফার। যারা নিতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করেন, দ্রুত নিয়ে নেন। আপুরা আমাদের জন্য অপেক্ষা করতেছেন, আমরা আবার চলে আসলাম আপুদের জন্য বিয়ের শাড়ি নিয়ে, বিগ দামাকা অফার, অনলি 4500 টাকা পাচ্ছেন বিয়ে বাজারে। দ্রুত চলে আসুন স্ক্রিনশট দিয়ে। অনলি জর্জেটের মধ্যে পাচ্ছেন মেজেন্টা কালার শাড়ি অনলি 4500 টাকা, বিয়ের শাড়ি, বিগ দামাকা অফার। ওয়াও, ব্লাউজটা দেখেন কত গর্জিয়াস, নাইস একটা ব্লাউজ পাচ্ছেন শাড়ির সাথে অনলি 4500 টাকা। স্বর্ণ গয়না লাগবে না, শুধু শাড়ি পরে বউ নিয়ে আসবেন বা চলে আসেন আমাদের বিয়ে বাজারে। ওয়াও নাইস, পিএইচ কালারের শাড়ি নিয়ে আসলাম আপুদের জন্য, অনেক আপুদের চাহিদা শাড়ি পিএইচ কালার, নাইস একটা শাড়ি পাচ্ছেন অনলি 4500 টাকা। দ্রুত চলে আসেন আমাদের বিয়ে বাজারে।
ভিউয়ার্স, এই একটা কালার শাড়ি নিয়ে আসলাম, পানি কালার শাড়ি, নাইস একটা শাড়ি, অনেক সুন্দর শাড়ি। দেখেন অরিজিনাল জারকান স্টোন ওয়ার্কের শাড়ি পাচ্ছেন।
কাজ কি সেই কাজ, নাইস।
কাজটা দেখেন কত গর্জিয়াস শাড়ি, নাইস একটা শাড়ি পাচ্ছেন অনলি ৪৫০০ টাকা। দ্রুত চলে আসুন আমাদের বিয়ে বাজার শপে। ওয়াও, চলে আসলাম আরেকটা লাল মেরুন কালার শাড়ি নিয়ে।
লাল মেরুন।
জাদ্দুসি ওয়ার্কের শাড়ি পাচ্ছেন অনলি ৪৫০০ টাকা। দ্রুত চলে আসুন আমাদের বিয়ে বাজারে। যারা নিতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করেন, দ্রুত শাড়িটা নিয়ে নেন। আমাদের দোকানটা হলো ঢাকা নিউ মার্কেট এরিয়া, নুন ম্যানশন মার্কেট শপিং সেন্টার, দ্বিতীয় তলা ১০ নং দোকান, বিয়ে বাজার। আমাদের এখানে গায়লদের শাড়ি, লেহেঙ্গা, পাটি শাড়ি, বিয়ের শাড়ি, সব ধরনের শাড়ি পাবেন। চলে আসুন আমাদের বিয়ে বাজারে। বিগ ধামাকা অফার প্রাইস থাকছে অনলি ৪৫০০ টাকা, সীমিত সময়। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।